আরেকজন সাহাবী এসে বলছেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে এমন একটি আমল শিখিয়ে দেন যে আমল দিয়ে আমি জান্নাতে যেতে পারবো। একই প্রশ্ন যখন করেছেন তখন তাকে বলেছেন, আন তাশহাদা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এক নম্বর, তুমি সাক্ষী দিবে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল ও বান্দা। দুই নম্বর, আন তুকিমাস সালাতাল মাকতুবা, ফরজ সালাত তুমি আদায় করবে, কায়েম করবে। তিন নম্বর, আন তাসুমা রমাদানা, রমজান মাসে রোজা রাখবে। চার নম্বর, আন তুতিয়া যাকাতা, যাকাত আদায় করবে। পাঁচ নম্বর, আন তাহুজ্জাল বাইতা ইন ইসতাতাতা ইলাইহি সাবিলা, যদি ক্ষমতা থাকে তাহলে হজ করবে। কটা হলো? পাঁচটা। বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটি জিনিসের উপরে। এক, শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই, এই সাক্ষী প্রদান করা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল, এই সাক্ষী প্রদান করা। দুই নম্বর সালাত কায়েম করা, তিন নম্বর যাকাত দেওয়া, চার নম্বর রোজা রাখা, পাঁচ নম্বর হজ করা। এই পাঁচটি কাজ যদি তুমি করো তাহলে পারে তুমি জান্নাতে যেতে পারবে। এই লোকটিও সেভাবে কসম খেয়ে বলল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি এক থেকে আর বাড়াবো না আর কমাবো না। তাকে একই কথা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। বোঝা যাচ্ছে ধনী ব্যক্তির জন্য পাঁচটি আর গরিবদের জন্য তিনটি। এক সালাত নাকি কালিমা, দুই নম্বর হচ্ছে সালাত, তিন নম্বর হচ্ছে সিয়াম।